মামাতো বোনের বিয়েতে এসে একটা ছেলের উপর ক্রাশ খেয়ে বসে আছে আমার দুই খালাতো বোন রিমি এবং তন্নি। এখন ওদের ক্রাশ দেখার জন্য আমাকে টানাটানি করে নিতে এসেছে। আমি নীরা, মামাতো বোনের বিয়েতে এসেছি। গায়ে হলুদ উপলক্ষে এতক্ষণ সাজগোজ করছিলাম। হঠাৎ রিমি তিন্নি দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে এসে আমার কাছে তাদের ক্রাশের কথা বলল। ছেলেটা নাকি সেই হ্যান্ডসাম। রিমি আমাকে অনুরোধ করেছে ওদের ক্রাশকে পটিয়ে রাজি করাতাম ওর সাথে প্রেম করার জন্য। ওর কথা শুনে আমি ভীষণ অবাক হলাম। আজকাল ছোট বোনেরাও বড় বোনদের অনুরোধ করে প্রেম করিয়ে দেওয়ার জন্য। যদিও আমি ওদের থেকে খুব বেশি বড় না, তবুও বড় তো। আমি ওদের উদ্দেশ্যে বললাম, তোরা দুই বোন এক ছেলের উপর ক্রাশ খেয়েছিস, এখন আবার বলেছিস প্রেম করিয়ে দিতে। তা এক ছেলে কি দুই বোনের সাথে প্রেম করবে নাকি? রিমি আমাকে জড়িয়ে ধরে বলল, আরে নীরাপু, তিন্নি ক্রাশ খেয়েছে ঠিকই, প্রেম করতে চায় না, বাট আমি হ্যান্ডসাম বয়ের সাথে প্রেম করতে চাই। এই তোদের কি আমাকে পাগল মনে হয়? ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, অথচ একটা প্রেম করলাম না, তুই ক্লাস টেনে পড়ে প্রেম করতে চাইছিস? বলি থাপ্পড় চিনিস? ইস নীরাপু, তুমি এমন ভাব করছো যেন তুমি কত বড়, আমার থেকে মাত্র 2 বছরের আর কি। তিন্নির থেকে 3.5 বছরের বড়। এটাকে বড় বলে না, বলে বান্ধবী। সমবয়সী কাজিনেরা বান্ধবী হয়, বুঝেছ? ছেলেটা দেখতে সেই সুন্দর, দেখলে মন চাই প্রেমে পড়ে যায়। নীরা এক ভ্রু কুচকে উপরে তুলে বলল, হুম বুঝলাম, তবে তোদের মুখে ছেলেটা সেই রূপের প্রশংসা শুনলাম, মনে হচ্ছে তো আমি বুঝি প্রেমে পড়ে যাচ্ছি। বাই the way, যদি তোর সাথে প্রেম করিয়ে দিতে হয়, আমার সাথে এই তোর ক্রাশ বয়ের প্রেম হয়ে যায়, তখন কি করবি তুই? রিমি কিছুটা চিন্তিত মুখে নীরার দিকে তাকালো, তারপর বলল, আরে দূর, আমি তোমার নীরা আপুকে খুব ভালো করেই চিনি, সে কখনো এমন করবে না। নীরা হা হা করে হেসে দিয়ে বলল, এত বিশ্বাস ভালো না বনু, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি নীরা আপু, প্লিজ চলো ওই ছেলের সাথে কাছে গিয়ে যাই তোমাকে। না রে রিমি, আমি কোনো ছেলের কাছে গিয়ে তোর কথা বলতে পারবো না, নিজেকে ছ্যাঁচড়া মনে হয়। আর এখানে ছ্যাঁচড়ার কি আছে, আমি তো আর প্রেম করব না। আমি ওদের ক্রাশের সাথে যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে নেই। ওদের কথার প্যাচে ফেলে তাড়ানোর চেষ্টা করেছি, কারণ এই জীবনে একজনের প্রেমের ডাক পিয়ন হয়ে অনেক শিক্ষা হয়েছিল। মায়ের কাছে খুব মার খেয়েছিলাম, কিন্তু রিমি তো নাছোড়বান্দা, আমাকে ওর ক্রাশকে দেখাবেই। এক প্রকার বাধ্য হয়েই রিমির সাথে গেলাম। হলুদের স্টেজের কাছাকাছি যাওয়ার পর রিমি আঙুল দিয়ে দেখালো, ওই যে নীরু আপু, ওই ফর্সা ছেলেটা, আকাশি রঙের পাঞ্জাবি পরনে। নীরা ছেলেটার দিকে এক নজরে তাকিয়ে বলে উঠল, সর্বনাশ করেছে, এ তো নিশান ভাইয়া, আমি তোর প্রেমের প্রস্তাব নিয়ে যেতে পারবো না। নীরার কথা শুনে রিমি চোখ মুখে খুশির আভাস দেখা গেল। সে বলল, নিশান সুইট নেম। নীরা আপু, তুমি এ ছেলেটাকে আগে থেকে চিনো? তাহলে তো কথাই নাই। আপু তাড়াতাড়ি যাও না তার কাছে প্লিজ। নীরা রিমির দিকে চোখ রাঙিয়ে বলল, আমি ওনাকে অনেক আগ থেকেই চিনি, দুনিয়ায় এত পোলা থাকতে তোর ওনার দিকে নজর গেল কেন? নীরু আপু, তুমি কি ওনাকে ভালোবাসো? কথাটা বলে উঠল তিন্নি। তিন্নির কথা শুনে আমার মেজাজ খারাপ হয়ে গেল। আমি ওকে কিছুটা রাগী স্বরে বললাম, ওনাকে ভালোবাসতে যাব কেন? ওনার মতো বদরাগী পোলা দুনিয়াতে দুইটা নাই, সাথে আস্ত ডেভিল। জানিস, উনি আমাদের মামাতো বোন লিজা আপুর একমাত্র ছোট দেবর। লিজা আপুর বিয়েতে যখন এসেছি তখন ওনাকে দেখেছি, সাথে ওনার ডেভিলগিরিও দেখেছি। তোরা তো তোদের পরীক্ষার জন্য লিজা আপুর বিয়েতে আসতে পারিসনি, তাই চিনিস না। এই নিশান ভাইয়ার কারণে মায়ের হাতে সকলের সামনে মার খেয়েছিলাম। আগে তো কখনো এই তোমার কাছে শুনিনি, পুরো কাহিনীটা খুলে বলো না প্লিজ। রিমি, আমাদের কলিজার টুকরো মাইশা আপু, যার মাথা দিনরাত প্রেমে চিন্তা করে, সে লিজা আপুর বিয়েতে এসে তোদের handsome crush boy I mean Nishan ভাইয়ের উপর ক্রাশ খেয়েছে। তোদের মতো মাইশা আপু আমাকে তার প্রেমের প্রস্তাব পাঠিয়েছিল। এক টুকরো কাগজে কি জানি লিখে দিয়ে দূর থেকে নিশান ভাইয়াকে দেখিয়ে বলেছিল তাকে দিয়ে আসতে। আমি আগে পিছে কিছু না ভেবে তার কাছে কাগজটা দিলাম। আমি ওনাকে বললাম যে আমার এক আপু আপনাকে এই চিঠি দিয়েছে। তিনি এক নজর আমাকে দেখে কাগজ পড়ে আমাকে জিজ্ঞেস করলো, তোমার মা কই? আমিও সরল মনে তাকে আমার মায়ের কাছে নিয়ে যাই। উনি কাগজটা আমার মায়ের হাতে দিয়ে বলে, দেখুন আন্টি, আপনার মেয়ে মাথায় এই বয়সে কী সব ঘুরে। মাকে আমি বোঝানোর ট্রাই করলাম, আমি না, চিঠিটা মাইশা আপু ওনাকে দিয়েছে। মাকে তো চিনিসই, সবার সামনে আমাকে থাপ্পড় লাগিয়ে ধমকাতে লাগলো। এরপর থেকে বদরাগী পোলার থেকে আমি 10 হাত দূরে থাকি। যদিও দেখতে ভালো, কিন্তু এক নম্বরের বদ। রিমি তিন্নিকে কাহিনী বলতে বলতেই দেখি নিশান ভাইয়া আমাদের দিকে এগিয়ে আসছে। তাকে দেখে আমরা তিনজন ভয় পেয়ে গেলাম। তার নামের এতক্ষণ যেসব কথা বলছিলাম তা কি তিনি শুনে ফেললেন নাকি? আমাদের সামনে এসে একটা বাঁকা হাসি দিয়ে বললেন, নিশ্চয় আমাকে নিয়ে কথা বলছিলে। বেশ কিছুক্ষণ খেয়াল করে দেখলাম আমার দিকেই তিনজন হাঁ করে তাকিয়েছিলে। নীরা মুখ ভেঙচি দিয়ে বলল, আপনি কোথাকার কোন সেলিব্রিটি যে আপনার দিকে তাকিয়ে থাকবো? আমরা স্টেজটা দেখছিলাম। নিশান মুচকি হাসি হাসল। নীরার সাথে তর্কে জড়ালো না। অথচ নিশান অনেক অনেক যাবৎ খেয়াল করে দেখেছে নীরা আর ওর সাথেরগুলো ওকেই দেখছিল। নিশান গলাটা কেশে বলে উঠল, ভাবি ফোন দিয়েছিল, বলেছে আমার আশেপাশে কোনো সুন্দরী রমণী থাকলে তার কাছে পাঠাতে। তো আমার চোখের সামনে তোমরা আছো, তাই তোমাদের বললাম। কি কারণে লিজা আপু যেতে বলেছে? নীরা, গায়ে হলুদের বউকে চান্দিনা ধরে স্টেজে আনার জন্য, সাথে ভিডিও প্লাস এক গাদা ছবি তোলার জন্য। ও আচ্ছা। আমরা বউয়ের চান্দিনা ধরার উদ্দেশ্যে হাঁটা দিলাম। রিমি তিন্নি কিছুটা এগিয়ে আর আমি ওদের থেকে একটু পিছনে। হঠাৎ পিছন থেকে কে যেন আমার হাতটা টেনে ধরলো। তাকিয়ে দেখি নিশান ভাইয়া।
আমি ওনার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই তিনি বললেন, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে। এতটা সুন্দর লাগছে যে ভাষায় বর্ণনা করতে পারবো না। ওনার মতো মানুষের মুখে আমার সৌন্দর্যের প্রশংসা শুনে আমি অবাক হয়ে গেলাম। তাকে কিছু বলবো এমন সময় দেখি মা। ওনার মতো মানুষের মুখে আমার সৌন্দর্যের প্রশংসা শুনে আমি অবাক হয়ে গেলাম। তাকে কিছু বলবো এমন সময় দেখি মা এসেছে। তাড়াতাড়ি তার কাছ থেকে চলে এলাম। এর আগে নিশান ভাইয়ের কারণে কত কাহিনী হয়েছে, এখন আবার ওনার সাথে দেখলে ঝামেলা হতে পারে। মা কাছাকাছি আসতে মা আমাদেরকে বলল, তোরা তিনজন এখানে কি করছিলি? ওখানে সবাই ভিডিও করছে, লিজা তোদের খুঁজছে, মিমকে স্টেজে আনবে, তোরা চান্দিনা ধরবি সেজন্য, তাড়াতাড়ি যা। হুম মা, সেখানেই যাচ্ছিলাম। মা চলে যেতেই রিমি তিন্নি আমাকে ঘিরে ধরলো। দুজনের একই প্রশ্ন, নীরাপু, নিশান ভাইয়া তোমাকে কি বলছিল তোমার হাত ধরে? তোমাকে কি সে পছন্দ করে? ওদের কথা শুনে আমার মেজাজটা বেশ খারাপ হলো। ওদেরকে বললাম, তোরা আগামী শুক্রবার বিয়ে। আমার হাত ধরে তিনি বিয়ে দাওয়াত দিচ্ছিলেন, আমার সাথে তোর যা যাবি তার বিয়ে খেতে। আহ নীরাপু, মজা করো না, বলো না কি বলেছে। তুমি তার কাছে আমার কথাটা বলেছ? রিমি, শুন রিমি, বড় বোন হিসেবে তোকে একটা ভালো উপদেশ দিই। নিশান ভাইয়ের কথা বাদ দে, তুই তার সেই রূপ দেখে পাগল হচ্ছিস, সেই রূপ দেখে বহু মেয়ে তার উপর ক্রাশ খেয়েছে। আর বহু বহু ক্রাশ খাওয়া ছেলেদের হাজারটা গার্লফ্রেন্ড থাকে, এদের ক্যারেক্টারে প্রবলেম থাকতে পারে। তাই বলছি কি, আমার কথা শুনে রিমি কেমন জানি খেপে গেল। সে কিছুটা চেঁচিয়ে বলে উঠল, সব ছেলেরা এরকম হয় না নীরা আপু। আমার ক্রাশকে নিয়ে আর একটা বাজে কথাও শুনতে চাই না। তোমার সাথে আমার কোনো কথা নেই, আমি গেলাম বলে রিমি তেজ দেখিয়ে তিন্নিকে সাথে নিয়ে চলে গেল। আমি আটকাতে চেয়েও পারলাম না। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হতে হতে রাত 2টো বাজলো। অনেক হই হুল্লোড় করেছি, তবে পুরো হলুদের অনুষ্ঠান জুড়ে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে নিশান ভাইয়ার দিকে যতবার তাকিয়েছি ততবারই দেখেছি তিনি আমার দিকে তাকিয়েছিলেন। ব্যাপারটা আমার বেশ অস্বস্তি লেগেছে। বিয়ের দিন সকালে বড়রা সবাই মিমাপুকে হলুদ লাগিয়ে গোসল করাচ্ছিল, আর ছোটরা মানে আমাদের সমবয়সী সবাই রং খেলা, কাদা ছোড়াছুড়ি প্রস্তুতি নিচ্ছিল। আমার রং খেলার ইচ্ছে ছিল না, তাই উঠানে বসে বড় দিঘির পাড়ে পানিতে পা ভিজিয়ে বসে রইলাম। বলা যায় রং খেলা কাদা ছেঁড়াছুড়ির হাত থেকে লুকিয়ে রইলাম, কারণ দিঘির এক পাশটায় কেউ তেমন আসে না। মনে সুখে বসে বসে গান গাইতেছিলাম। সাত সাগর আর 13 নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথা রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি। বেশ জোরে জোরে গানটা গাইছিলাম। হঠাৎ কেন যেন কে যেন বলে উঠল, ভালোবাসার জন্য একেবারে রূপকথা রাজকুমারকেই লাগবে? সাধারণ মানুষ কি ভালোবাসতে জানে না? না, জানে না। পিছন তাকিয়ে দেখি নিশান ভাইয়া। তার কথা শুনে ভীষণ লজ্জা পেয়ে গান গাওয়া বন্ধ করে দিলাম। কে বলবে তাকে এই সময় এখানে আসতে? আমার গান গাওয়ার মুডটা নষ্ট করে দিল। আরে গান গাওয়া বন্ধ করলে কেন? গানের গলা তো ভারী চমৎকার। আমি কোনো উত্তর দিলাম না। উনি আবারও বলে উঠলেন, এখন এখানে বসে আছো, ওইদিকে তো সকালে রং খেলছে, কাদা ছোড়াছুড়ি করছে। আমি খেলবো না। এর আগের বার কাদা মাখিয়ে আমার অবস্থা নাজেহাল ছিল, তাই এখানে বসে আছি। আপনি রং খেলছেন না কেন? আমিও খেলতে গিয়েছিলাম, গিয়ে দেখি তুমি নেই, তাই তোমাকে খুঁজতে এখানে চলে এলাম। তোমার মতো সুন্দরী একখানা বেআইন থাকতে একা একা কি রং খেলা, কাদা ছোড়াছুড়ি করা জমে? বলে উনি এক বাঁকা হাসি দিলেন। নিশানের কথা শুনে নীরা ওর দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, মানে? নিশান হাত দিয়ে শীষ বাজাতেই দিঘির পাড়ের গাছগুলো পেছন থেকে লুকিয়ে থাকা বাড়ির সব রং খেলা পাবলিকগুলো বেরিয়ে এলো। ওদের এক একজনকে বানরের সাথে তুলনা করলেও কম হবে। কালি, রং, কাদা সব মেখে ভূত সেজে আছে। ওদের দেখে আমি দৌড় দিয়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু তার আগে নিশান ভাইয়া রং ভরা বালতি আমার উপর ঢেলে দিল। এই জন্যই অন্য বালতিতে থাকা কাদা পানিও গায়ে ঢেলে দিল। আমার এত সুন্দর স্ট্রেট করা চুল থেকে কিভাবে কাদা পরিষ্কার করব ভাবতে মেজাজটা যা খারাপ হলো তা বলার বাইরে। সব থেকে বেশি রাগ হলো নিশান ভাইয়ার উপর। এই জন্যই বলে দুষ্ট লোকের মিষ্টি কথাই বলতে নেই। ওনার কথা বলাটাই আমার ভুল হয়েছে, তবে আমিও কম না। নিশান ভাইয়াকে শরীরের শক্তি দিয়ে ধাক্কা মারলাম দিঘির পানিতে। বেচারা নিজেকে বাঁচাতে চেয়েও পারল না, সিঁড়িতে আছাড় খেয়ে পানিতে গিয়ে পড়ল। তার পানিতে পড়া দেখে আমি রাক্ষসীদের মতো হা হা করে হেসে দিলাম, কিন্তু আমার হাসিটা খুব বেশি স্থায়ী হলো না। তার আগে পেছন থেকে কেউ একজন আমাকেও ধাক্কা দিল। ফলস্বরূপ আমিও গিয়ে পানিতে পড়লাম। সাঁতার পারি না, তাই দিঘির পানি খেয়ে উঠলাম। মিমাপুর বিয়েতে একটা লাল খয়েরি একটা গাউন পরলাম, সাথে গোল্ডেন হিজাব বাঁধলাম। চুল থেকে ভালোভাবে কাদা পরিষ্কার করতে পারিনি, তাই চুল খুলিনি। রিমি তিন্নির সাথে গতকালের ঘটনার পর আমার সাথে আর নেই। এখন আমার সঙ্গী বলতে মাইশা আপু, কিন্তু সে কি আর ফ্রি মানুষ যে আমার সাথে কথা বলবেন? তার যে বয়ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য কত কথা পেটে জমানো আছে সেটা একমাত্র তিনিই জানেন। সারাদিন এটা ওটা করে করে নিজের মতো কাটালাম। সন্ধ্যায় মাগরিবের নামাজের পর মিম আপুকে বিদায় দেওয়া হলো। মিমকে বিদায় দেওয়ার সময় বাড়ির সকলের কান্নাকাটি করছিল, তা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল। মেয়ে নতুন জীবন শুরু করতে চাচ্ছে, এখানে কান্নার কি আছে, বিদায় দিবে হাসি মুখে। নিশান ভাইয়ার আম্মু আব্বু আজকে এসেছেন। তার বাবার কাজের জন্য হলুদে আসতে পারেননি, তাই বিয়েতে এসেছেন। তার মা অসুস্থ, তার যত্ন আত্নি করতে আমার মা আমাকে নিয়োগ করেছেন। প্রচণ্ড গরম পড়েছে, তাই আন্টিকে শরবত বানিয়ে খাওয়ালাম। তার মাথা ব্যথা করছিল, তাই হালকা মালিশ করে দিলাম। আন্টি যথেষ্ট ভালো মানুষ, তার সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। কথায় কথায় তিনি বলে উঠলেন, সত্যিই তুমি খুব লক্ষ্মী একটা মেয়ে, খুব সহজেই মানুষের সাথে মিশতে পারো। তার কথা শুনে আমি মুচকি হাসি দিলাম। তিনি আবারও বলে উঠলেন, ইস, তোমার মতো মিষ্টি একটা মেয়ে যদি আমার নিশানের বউ হতো। তা মা, তুমি কোন ক্লাসে পড়ো? আন্টির কথা শুনে আমি অবাক চোখে তার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম উনি কি আমাকে ওনার বজ্জাত বদরাগী ফোলার বউ বানানোর পরিকল্পনা করেছেন নাকি? না, এখানে থাকা আর উচিত হবে না।
যাদের বড় ছেলে আছে সেই আন্টিদের সাথে কথা বলাই যাবে না, দেখা যাবে বাবা মায়ের কাছে আমার বিয়ের প্রস্তাব পাঠাবে। মনে মনে শোনা যায় না এমন গলা নীরা বলল, আন্টি আমি তোমাকে ছোট মানুষ, আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। নিশানের মা আরও কিছু বলতে চাইছিলেন, তার আগেই নীরা বাইরে একটু কাজ আছে বলে সেখান থেকে চলে গেল। রাত 11টা বেজে গেছে। নিশান ভাইয়ার মায়ের ভয়ে রুমে আর যায়নি। আমার মায়ের কোনো খবর নেই, খুব ব্যস্ত মানুষ তিনি। নিজের আদরের ছোট ভাইজির বিয়ে বলে কথা, বিয়েতে কি কি উঠেছে সেগুলো খালা মামা খালা মনিদের সাথে দেখছেন। অন্য সময় হলে আমার খবর রাখতো, আরও 5 জন লোক নিয়োগ করতো। রিমি তিন্নি আমার সাথে নেই, ওদের ক্রাশকে আমি পচিয়েছি তাই আমার সাথে ঝগড়া করে আমার সঙ্গ ত্যাগ করেছে। মাইশা আপুও বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে ছাদে চলে গেছে। ইন্টারনেট কানেকশানও খুব স্লো, তাই এই গভীর রাত থেকে বাইরে বসে বসে বোর হওয়া আর মশার কামড় খাওয়া ছাড়া আপাতত কোনো কাজ নেই। এখন আমার সঙ্গী বলতে ক্লাস 4-এ পড়া এক বাগ্নি আর 2-তে পড়া এক খালাতো ভাই। বাড়ির পাশে মেলা বসছিল ঈদ উপলক্ষে। ঈদ চলে গেলেও মেলা শেষ হয়নি। বাড়ি থেকে তাকালেই মেলা দেখা যাচ্ছে, মাঝখানে শুধু একটা বড় দিঘি। হঠাৎ আমার মনে হলো এখানে বসে মশার কামড় খাওয়ার চাইতে মেলা ঘুরে আসা অনেক ভালো। বিয়ে বাড়ি তাই সব জায়গায় মানুষের সমাগম, সাথে আলোকিত চারপাশ। ভয় কি আমাদের? বেশ কিছু না ভেবে আমার সাথে দুটোকে বললাম, কি রে ইকরা আর নাট বল্টু, মেলায় যাবি নাকি? কিছু কিনে দিতে পারবো না, শুধু ঘুরবো আর চিংড়ির মাথা ভাজা কিনে আনবো, তোদেরও সেখানে থেকে বাগ দিব। হ্যাঁ হ্যাঁ যাবো আপু, কিছু কিনে দিতে হবে না, বল্টু নাচছে কথাগুলো বলল। আমি বললাম চল তাহলে। কিন্তু এর মাঝে ইকরা আপত্তি জানালো, খালামণি এখন তো রাত হয়েছে, রাতে মেলা একা একা গেলে মা খুব বকবে। ওর কথা শুনে আমি বেশ রাগ হলো। রাগে সুরে বললাম, বড়দের মতো একদম পাকনামি মার্কা কথা বলবি না। একা কই, আমরা তো তিনজন আছি, তাছাড়া আমি তোর খালামণি, তাছাড়া আমি কলেজে পড়ি, এখন কি আমাকে তোর খুকি মনে হয়? না, আসলে মা যদি বকে, তোর মা জানলে তো বকবে, এখন চল। মনের সুখে আমরা মেলায় যাওয়ার জন্য রওনা হলাম। উঠান থেকে মেলা দেখা গেলেও রাস্তা দিয়ে যেতে হলে অনেকখানি রাস্তা পেরোতে হয়। মনের ভেতর একটু ভয় উকিঝুঁকি দিতে দেখা দিল, তবে অর্ধেক রাস্তায় যখন এসে পড়েছি তখন আর বাড়ি ফিরে যাওয়ার প্রশ্ন আসে না। তিনজন মেলায় ঘুরলাম, ভালোই লাগছিল। একপাশে লটারি খেলা চলছে, লটারির টিকিট 10 টাকা। একটা বল হাতে নিয়ে অপর প্রান্তে বোতলগুলোকে একটাতে লাগাতে পারলেই গিফট পাওয়া যায়। আমারও খেলতে খুব ইচ্ছে করলো, কিন্তু সেখানে অনেক ছেলেদের ভিড়। সেখান থেকে চলে আসার সময় হঠাৎ চোখে পড়লো রিমি তিন্নিদের ক্রাশ মানে নিশান ভাইয়ার উপর। এখানে ওই বজ্জাতের হাড্ডিটা আমার দিকে কেমন রাগি রাগি চোখে তাকিয়ে আছে। যেখানে যাই মোট কথা সেখানে বজ্জাতটার সাথে দেখা হয়, আর মাঝখান দিয়ে বিশাল বড় ঝামেলার সৃষ্টি হয়। নিশান ভাইয়ার সাথে তানবীরও আছে। তানবীর মাঝে মাঝে আমার মনে হয় নিশান ভাইয়ার খাস চামচা। সেখানে নিশান ভাইয়া সেখানেই তানভীর। আবার নিশান ভাইয়াকে নিয়ে কিছু বললে তানভীর তেড়ে আসে। যাই হোক, নিশান ভাইয়াকে দেখে সেখান থেকে চলে আসলাম। কোনো ঝামেলা করতে চাই না। এখন মূল টার্গেট হচ্ছে চিংড়ির মাথা ভাজা কিনে তাড়াতাড়ি বাসায় ফিরে যাওয়া। মা যদি জানে এত রাতে আমি মেলায় এসেছি তাহলে পিটিয়ে আমার শরীরের চামড়া তুলে ফেলবে। চিংড়ি মাছের দোকানে যাব, তার আগে একদল ছেলে সেখানে মারামারি লেগে গেল। সেই মারামারি দেখার জন্য আরও ছেলের ভিড় জমে গেল। সব ছেলেদের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, সাথে পিচ্চি দুটি নেই। শরীরে কেমন জানি অজানা ভয়ে শিহরণ বয়ে গেল। কোনো মতে ছেলেদের ভিড়ে ঠেলে ঠুলে বের হয়ে এক কোনায় চলে এলাম। এর মাঝে 4-5টা ছেলে আমাকে টেনে একটা অন্ধকারে ভাঙা দোকানের দিকে নিয়ে যাচ্ছে। অতিরিক্ত ভয়ে মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। ওইদিকে কেউ দুই পক্ষের মারামারি দেখতে ব্যস্ত, আবার কেউ থামাতে ব্যস্ত। আমাকে যে ছেলেগুলো নিয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না। আমিও যে চিৎকার লোকজনের কাছে সাহায্য চাইবো সেটুকু গলার স্বরও আসছে না। হঠাৎ করে।